নমস্কার, আমি মৌসুমী, আপনারা দেখছেন News Hub Daily. এই মুহূর্তে আমরা রয়েছে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে। আজ শিলিগুড়ি বয়েজ হাই স্কুল ও পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটি কর্মসূচি আয়োজন করা হয়েছে, যা ছাত্রছাত্রীদের সচেতনতা বাড়াতে সেফ ড্রাইভ এবং সেভ লাইফ। আসুন বিস্তারিত জেনে নিই।
বৃহস্পতিবার শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে এক সচেতনতা শিবিরের আয়োজন করল পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের আধিকারিকরা। মূলত শিলিগুড়ি ট্রাফিক পুলিশের তরফে স্কুল পড়ুয়াদের ট্রাফিক সম্বন্ধে সচেতন করতেই এই উদ্যোগ গ্রহণ করা হয় বলে জানা যায়। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিপি রবীন্দ্রনাথ বিশ্বাস, শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক উৎপল, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের ওসি মহেশ সিং সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের আধিকারিকরা। এছাড়াও এদিন স্কুল পড়ুয়াদের পাশাপাশি উপস্থিত অভিভাবকদেরও ট্রাফিকের বিষয়ে সচেতন করা হয় এবং স্কুল পড়ুয়াদের ভবিষ্যতে কিভাবে গাড়ি চালাতে হবে এবং ট্রাফিক সম্বন্ধে কী কী নিয়ম জানতে হবে সেই বিষয়েই অবগত করা হয়।
দেখুন, দু হাজার ষোলো সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে safe drive save life program চালু হয়েছে। তো এর পরে আমাদের এই লাস্ট কয়েক বছরে মানে ট্রাফিক যে অ্যাক্সিডেন্টটা ফ্যাটালিটি যেটা ছিল সেটা আমরা অনেক কমাতে পেরেছি। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রোগ্রামটা চলে। তো আজকে আমরা শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে শিলিগুড়ি ট্রাফিক পুলিশের তরফ থেকে এবং পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের উদ্যোগে আজকে আমরা এখানে প্রোগ্রাম করলাম। বাচ্চা, শিক্ষক মহাশয়রা এবং গার্জিয়ান যারা ছিল তাদের আমরা সবাইকে সচেতন করলাম। প্রত্যেকে অবশ্যই সচেতন, কিন্তু আমরা বারবার সেটাকে চেষ্টা করি আর আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্য, যাতে সবাই ট্রাফিক আইন মেনে চলে এবং যাতে আমাদের আমরা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এবং শিলিগুড়ি শহরের ট্রাফিক জ্যাম যাতে কম হয় সেটা আমরা মানে কম করতে পারি, তার জন্যই আজকে আমাদের এই উদ্যোগ।